দেখেন তো চিনতে পারেন কিনা এটা কিসের গাছ? এইটা হচ্ছে আমাদের বহুল প্রচলিত মরিচ। যে মরিচ বেশ কিছুদিন আগেও প্রচুর দাম ছিল, এখন যাই হোক নাগালের ভিতরে চলে আসছে। আর আমাদের ফসলটা এখন বর্তমানে তোলা হচ্ছে না। দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে অনেকগুলো মরিচ কিন্তু, মানে এগুলো মূলত পাক ধরেছে মরিচগুলো। গত পরশু দিন আগে গাছগুলো সেচ দিয়েছিলাম, পানি শুকিয়ে গেছে অলরেডি। এই কাঁচা মরিচ এখন বাজারে মনে হয় 30 টাকা বা 40 টাকা কেজি হবে, খুচরাতে বিক্রি হচ্ছে। কিন্তু একটা সময় কিন্তু এই মরিচ বিক্রি হয়েছে অনেক টাকা দামে। দেখেন সবগুলো কিন্তু মানে পাক ধরছে, কি সুন্দর লাল টুকটুক হয়ে আছে কিন্তু সবগুলো মরিচ। পাশাপাশি অনেক কিন্তু কাঁচা মরিচ রয়ে গেছে। সো এই হচ্ছে আমাদের কাঁচা মরিচের অবস্থা। তো চিন্তা করছি মরিচগুলো উঠে ফেলবো, কারণ মরিচের এখন যতটুকু দাম আছে একটু বিক্রি করতে হবে। বিক্রি না করলে এতটুকু মরিচ গাছে রাখাও সম্ভব না। অনেক বড় ক্ষেত এখনও দেখেন, দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে 3 শতাংশ জমির উপরে আমার এটা আছে। ক্ষেতগুলোকে আমার এখন, মরিচগুলোকে আমার এখন তুলে ফেলতে হবে। না তুলে ফেলা পর্যন্ত আর কোনো উপায় নাই আসলে। এইখানটায় আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, দেখুন মাঝখানে আমার একটা বেগুনের গাছ হয়েছে, বর্ষালে বেগুনের, সাদা বেগুন দেখতে পাচ্ছেন। সো বেগুনের গাছটা অসাধারণ হয়েছে, অলরেডি বেগুন কিন্তু ধরা পড়ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমি। তো এই হচ্ছে অবস্থা আসলে মরিচের। মরিচের গাছের যে সবচেয়ে বড় রোগ সেটা হচ্ছে কুকড়ানো। কুকড়ানোর জন্য কিন্তু গাছের বর্তমানে এই অবস্থা। তো যাই হোক, তারপরে মোটামুটি মরিচ আমার কাছে ভালো আছে আলহামদুলিল্লাহ। আর এই পাশেরটা দেখেন অসাধারণ কাঁচা মরিচ ধরে আছে এবং প্রচুর পরিমাণ ব্যাপক, মোটামুটি 1 থেকে 1.5 মণের মতো মরিচ হবে এতটুকু জায়গায়, আমার একটা ধারণা। কম বেশি হতে পারে, এটা আসলে বলা যাবে না না ওঠানো পর্যন্ত। সো হচ্ছে মরিচের অবস্থা দেখতে পাচ্ছেন। সো এটা দেখানোর জন্য আসলে আপনাদেরকে একটু ভিডিওটা আমি তৈরি করছি। মরিচের গাছটার অবস্থা দেখেন কি অবস্থা, কিন্তু আবার কিন্তু অসংখ্য ফুল আসছে গাছে। ফুল আসলেও ফুলগুলো কিন্তু প্রত্যেকটা ফুলের দেখেন আগা কিন্তু আসলে মাথা কিন্তু কোঁকড়ানো। এই কোঁকড়ানোর জন্য কিন্তু আসলে সমস্যা। আর এগুলো তো এক সময় বর্ষালের সময় এগুলো রোপণ করা হয়েছিল, এখন তো পুরো খরা মাস, সেজন্য এই জন্য এই অবস্থা হয়ে গেছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এতটুকু জানানোর জন্য আপনাদেরকে ভিডিও মেক করা। আল্লাহ হাফেজ।